আসসালামু আলাইকুম, MK mom's kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই গরমে সবার অবস্থা চরম, তাই আজ বানালাম ভিন্ন স্বাদের দুটি শরবত। প্রথমে বানাবো বেলের শরবত। বেলটাকে ফাটিয়ে এর মধ্যে থেকে পুরো পুরটা বের করতে হবে। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে বেলের কাত বের করতে হবে। এ অবস্থায় আপনি চাইলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। এরপর বেলের কাত, পানি, গুঁড়া দুধ, চিনি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন। আমার বাসায় লিকুইড দুধ ছিল না, এই জন্য আমি গুঁড়া দুধ দিয়ে করেছি। এবার বানাবো কাঁচা আমের শরবত। প্রথমে আমটা ভালো করে ধুয়ে কেটে ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। এরপর ব্লেন্ডারে আম, কাঁচামরিচ, লবণ, চিনি, চাইলে পুদিনা পাতাও দিতে পারেন, দিয়ে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আমি এখানে একটু ফুড কালার ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আমার এই শরবতের রেসিপিগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।